নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছো। আমিও ভালোই আছি। যাকে কাল খুব মজা হলো, সবাই আসলো, খুবই মজা করেছিলাম। তা তাড়াতাড়ি সব মিটে গেছে, তাও সাড়ে বারোটা একটার মধ্যে আমাদের একটা না দেড়টা বলো, দেড়টার মধ্যেই সব মিটে গেছে। তারপরে যাই হোক, সকালবেলা উঠলাম, উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি। এবার সব তো দাদাভাই চা করলো, চা খেলাম, আমি বড় মেয়ে, তোমার দাদাভাই। তারপরে তো এখন ওই চা, মাছ, মাংস, ডাল এসব সব বেঁচেছে, সব গরম টরম হলো। তা আজকে মনে হচ্ছে রান্নাবান্না আর হবে না, প্রচুর ভাত টাত রয়ে গেছে। তা ভিডিওটাও খুব বড় দিতে পারবো না, কারণ যেহেতু রান্নাবান্না আজকে নেই। তা যাই হোক, ওগুলো গরম টরম হচ্ছে, এবার যাকে দেওয়ার একটু দিয়ে দিই। আর বড় মেয়েও কাজে যাবে এখন, ও রেডি হয়ে গেছে, খাবারটা নেবে, ও বেরিয়ে যাবে। ছোটো মেয়েও উঠে গেছে, ও পড়াতে যাবে, ও একটু খেয়ে নেবে গরম গরম। তা চলো, বড় মেয়ে তো চলে গেল টিফিন টিফিন নিয়ে, ছোটো মেয়েও মানে খাইয়ে দিলাম মেয়েকে টেকে, ওকে না খাওয়ালে ওর হয় না। তো সবই তো রয়েছে, মাছ মাংস ডাল সবই রয়েছে। যাকে এগুলো সব গরম টরম হয়ে গেছে, মানে এগুলো রেখে ভাতও রয়েছে দুনিয়ার। তা সব যাকে দেওয়ার দিয়ে দিয়েছি, আর বাদ বাকি সব রেখেছি। রেখে এখন এগুলো সব আবার ঘরে রেখে আমি যাবো একটু মাসি শ্বশুর বাড়িতে, কেন ওকে আবার আমাদের যে পনেরো তারিখে প্রোগ্রামটা হবে, সেই প্রোগ্রামে আবার নেমন্তন্ন করতে যেতে হবে। দেখো বন্ধুরা, এই মশলাটা বেঁচেছে কালকে, আর একটু পেঁয়াজও বেঁচেছিল। তা যেহেতু ফ্রিজটা আমাদের খারাপ হয়ে রয়েছে, তাই মশলাটাকে কষিয়ে রেখে দিচ্ছি। কষিয়ে রাখলে কি জিনিসটা নষ্ট হয় না, কাঁচাটাতে যেমন নষ্ট হয়ে যায়, এটাকে নষ্ট হয় না। আর বিকেলে যদি কিছু করা যায় ওর জন্য। মশলাটার মধ্যে দেখো আদা বাটা আছে, রসুন বাটা আছে, একটু টমেটোর পেস্ট করাও আছে। এর মধ্যে আমি দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, জিরে আর গরম মশলা একটা ফোড়ন দিয়েছি। দিয়ে তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে তারপরে মশলাগুলো দিয়েছি। মশলার মধ্যে একটু নুন দিয়েছি, হলুদ দিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা যেহেতু পেস্ট করা আছে, আর দিয়েছি ধনের গুঁড়ো দিয়েছি, জিরের গুঁড়ো দিয়েছি। এগুলো দিয়ে ভালো করে এটা কষিয়ে রাখি। একটু মিষ্টিও দিয়েছি, কষিয়ে টষিয়ে রেখে দিই। কষিয়ে রাখলে জিনিসটা ঠিক থাকবে।
কালারটা দেখেছো খুব সুন্দর কষিয়েছি, আর একটু কষানো হবে, হয়নি এখনও, বেশ একটু তেলটা ছাড়বে তারপরে। লোহার কড়াইটার মধ্যেই করে নিলাম। খেতে বসে গেছি। এখানে মাছের তেল ছিল, মাছের তেলটা নিয়ে নিলাম। এখানে চিকেন নিয়ে নিয়েছি, মাছ আছে, মাছ নেবো না, ডালও আছে, এটাই খেয়ে নিই। আর একটু গাজর ছিল কাটা, গাজরও নিয়ে নিলাম। আমি চলে এসেছি আমার কাকি শাশুড়ির বাড়িতে, আর মানে নেমন্তন্ন করতে করতে এখানেও চলে এলাম। এসে কার বাড়িতে চা দিল না, এখানে চা পেয়ে গেলাম, অনেক কিছু পেয়ে গেলাম। দেখো এখন অনেক কিছু খেয়ে নিচ্ছি, অনেক কিছু খাওয়ার পরে লাস্টটুকু তুলছি, তোমরা দেখো। আর সবাই বসে আছে, আমি রাজারানীর মতন খাটের উপরে বসে আছি দেখো, আর সব নিচে বসে আছে। চলো দেখাচ্ছি তোমাদের। এই দেখো চা, চাটার কালারটা দেখো, ও একদম আমার মতন কালার।
খাও। আরে তুমি আগে খাও, ঠান্ডা হয়ে গেল।
না না ও আমি খেয়ে নিচ্ছি, তার একটু বাকি আছে। আর এখানে দিয়েছে চিড়ে দিয়েছে আর চানাচুর দিয়েছে, হ্যাঁ ভাজা।
এইটা রাঙামাটিটা
আর বিস্কুট খেয়ে নিয়েছি, বিস্কুটটা আমার খুব প্রিয়, নোনতা বিস্কুট। এই বিস্কুটটা অনেকদিন পর পেলাম। আর এই যে আমার কাকি শাশুড়ি বসে আছে, হ্যাঁ, আর তার আগে নাড়ু খেয়েছি।
হ্যাঁ, আমি নিয়ে আসছি।
ওরম করলে হবে না, হাই বলতে হবে।
হাই।
আর আর এখানে আরেক কাকি শাশুড়ি বসে আছে, ও কাকিমা হাই, এটা হাই বল।
হ্যাঁ, তো আমরা একদম আমরা জঙ্গলির মতো বসে।
আর এই যে আমার ননদ, ননদিনী চা করেছে, এই ননদই চা করেছে, খুব সুন্দর চা করে।
আমরা হ্যাঁ আমরা আমরা আমার আমরা জঙ্গলি, হ্যাঁ আমরা জঙ্গলির মতন বসে।
হুম। আর এই যে গপু, গপু বাবা শুয়ে আছে এখানে, ঘুমিয়ে পড়েছে খুব তাড়াতাড়ি, কিন্তু ঘুমাতে দিচ্ছি না, আমরা যা বকবক করছি। চলো তাহলে তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে আবার কোথাও যদি যাওয়ার থাকে যেতে হবে। তা এখানে আসলে সহজে যাই না, বসে গল্পই করতে থাকি। আর বাড়ি থেকে শুধু বলবে গেলে আর আসবে না। এই যে এই চাটুকু আছে, একদম ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিই তাড়াতাড়ি। গিয়েছিলাম কাকি শাশুড়ি বাড়িতে, ওখানে অনেকক্ষণ বসে গল্প করলাম। তোমাদের তো সব শেয়ারই করেছি, গল্প করলাম, খেলাম, চা খেলাম, তারপরে আর চিড়ে বাদাম এসব দিয়েছিল, ওগুলো খেলাম। খেয়ে দিয়ে আবার একটা বান্ধবীর বাড়ি গিয়েছিলাম, ওখানে গেলাম, ওখানে ভিডিও করতে পারিনি, ওখানেও মেয়ের বিয়ে হয়েছে, তা মেয়ে জামাই এসেছিলো, ওখানেও একটু মিষ্টি খেলাম, চাউমিন টাউমিন খেলাম, খেয়ে দিয়ে বাড়িতে এসেছি। এসে আবার বসে কটা রিলস বানালাম, মেয়েদের সাথে একটু গল্প করলাম, করে এখন বাজে একটা পনেরো, এখন খাবার খাবো। এখন এই ভাত, গরম ভাত করেছি, আলু সেদ্ধ আছে, ডাল আছে। চলো বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও। চলো টাটা, গুড নাইট।